মাছ দিচ্ছি।
তরকারি নেই?
তরকারি।
নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো লইটা শুটকি বা শুটকি মাছের রেসিপি। তো এখানে আমি লোটে মাছ নিয়েছি, লোটে শুটকি নিয়েছি। আপনারা চিংড়ি মাছ পাওয়া যায় বা চাপা শুটকি পাওয়া যায়, যেটাকে আমাদি মাছ বলে, তো বিভিন্ন রকমের শুটকি পাওয়া যায়। তো আমি এখানে লইটা শুটকি নিয়েছি। লইটা শুটকি দিয়ে বানালে কিন্তু রেসিপিটা দুর্দান্ত লাগবে। লোটা লোটে শুটকিতে বেশি টেস্ট হয়। তো আমি লোটে মাছ নিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি আর বেগুন নিয়েছি। আমি বেগুন দিয়েই বানাবো লোটে শুটকিটা আজকে। বন্ধুরা, এখানে শুটকি মাছের পরিমাণটা কিন্তু পঞ্চাশ গ্রাম শুটকি মাছ আছে। তো পঞ্চাশ গ্রাম শুটকি মাছ মানে প্রায় পাঁচ ছশোর মতন আছে, পাঁচ ছশো গ্রাম শুটকি মাছ কিন্তু এতে এরকম দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে তো মাছটা, যেটাকে ড্রাই ফিশ কারি বলে, সেটাকে আমি আজকে করে বানিয়ে দেখাবো। শুটকি মাছ খেতে গেলে অনেকে তো নাকে গন্ধ লাগে, আর কিভাবে বানায় শুটকি মাছ কিন্তু শীতকালে কিন্তু হেভি লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। তো দেখুন, আমি এখানে লোটে মাছের এই মানে শুটকি মাছের আমি জাস্ট মাথাটা কেটে বাদ দিয়ে দেবো। যেরকম কাঁচা মাছটা রান্না করে যেরকম কাঁচ মাথাটা কেটে বাদ দিয়ে দেয়, সেরকম বাদ দিয়ে দিতে হবে। লেজটা কেটে বাদ দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এবার এখানে দু আধখানা করে নেবো। হয়তো হবে না, এটা একটু সব অসুবিধা আছে। তো আমি এই জাস্ট মাথার লেজটা এরকম কেটে বাদ দিয়ে দেবো। কাঁচা মাছের যেরকম যা করে, তো আমি শুটকি মাছে এইগুলো সেইভাবে করে কেটে নেবো। দেখুন, মাথাটা কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে, রান্নার মধ্যে যেন আবার দেবেন না। লোটে শুটকিটা কিন্তু বেশি টেস্ট হয়, বেশি স্বাদ হয়, আর যারা একবার খেয়েছে তারা জানে এর স্বাদ কীরকম। আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, বানাতে পারেন। খুব শক্ত কিন্তু মাছগুলো, শুকিয়ে গেছে তো। নিন, এটা মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি বেগুনটা কেটে নেবো। বেগুন কেটে যা যা মশলা লাগে সেগুলো করে নেবো। কীভাবে বানাবো এবারে বন্ধুরা, এখানে আমি একটা খালি কড়াই বসিয়ে দিয়েছি। এই খালি কড়াইতে আমি কিন্তু এই লইটা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। জাস্ট আমি লইটা মাছগুলো আমি তিন থেকে চার মিনিট একটু শুকনো কড়াইতে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু কোনোরকম তেল দেইনি।
তিন চার মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এই গরম জলে বাইট বা জলটাকে জাস্ট এক দু মিনিট একটু ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে এইটা কিন্তু লোটে মাছটাকে একটুখানি ভিজিয়ে রাখতে হবে নরম হওয়ার জন্য, কিন্তু প্রচণ্ড শক্ত, ঘন্টাখানেক লাগবে নরম হতে গেলে। এক ঘন্টা তো পুরোপুরি ধরেই রাখুন এইভাবে। তো আমি জাস্ট এক দু মিনিট ফুটে গেলে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন মোটামুটি তিন মিনিট হয়ে গেছে। এবারে জলটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার আমি গরম জলটার মধ্যে আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টা মতন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন ফুটে গেছে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, মাছগুলো ভিজে গেছে। এবারে কিন্তু এই যে জলটা দেখছেন, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এই জলটা ফেলে দিয়ে ভালো করে এই মাছটাকে আবার একটুখানি দুই তিনবার ধুয়ে নিতে হবে, ব্যাস। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখুন কীরকম চকচক করছে মাছগুলো। এরপরে আমি এই মাছগুলোকে এই দেখুন শিলের ওপরে নিয়ে নিয়ে শিলের ওপরে নিয়েছি। দুখানা হোক একখানা হোক নেবেন। এবার এগুলোকে না থেতো করতে হবে, একটু থেতো করতে হবে। এর ভেতরে যে কাঁটাটা আছে সেটা কিন্তু বার করে ফেলতে হবে। এটাকে আমি থেতো করব। এইভাবে যে কটা মাছ আছে সে কটাই করতে হবে কিন্তু। দেখুন মাছের কাঁটাটা, হ্যাঁ মাছের কাঁটাটা ফেলে দিতে হবে। এগুলো এইভাবে ব্যাস দিয়ে এবার এটাকে একটুখানি থেতো করে নিতে হবে। নরম হয়ে গেছে মাছটা, এই যে সিদ্ধারা যেটাকে বলে, ফেলে দিতে হবে এগুলো ভালো করে। এবার এগুলোকে আমি থেতো করে নেবো, ভালো করে থেতো করতে হবে। বন্ধুরা দেখুন মাছগুলোকে সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি আর এই কড়াইতে নিয়ে নিয়েছি। এবার আমি কড়াই থেকে আর নামাবো না, কারণ মাছটা এই ড্রাই মাছ তো একটুখানি গন্ধ লাগবে নাকি, তো এদিক ওদিক হাতে পাত্র চারিদিকে পাত্রের মাখা ইয়ে করবেন না, লাগাবেন না, তাহলে কিন্তু গন্ধ বেরিয়ে যাবে। সেই জন্য আমি এখানে আমি কড়াইয়ের মধ্যে ছাড়িয়ে রেখেছি। আর এবার আমি একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি বেশি করে। আর দিচ্ছি এখানে নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যা পরিমাণ মতনই নেবেন। চিনি, চিনিটা পরিমাণ মতন নেবেন, চিনি দেবেন অবশ্যই দেবেন, চিনি দিলে টেস্টটা অন্যরকম লাগে। তো এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, তাহলে কিন্তু এই গন্ধটা কিন্তু বেশি থাকবে না।
দেখুন ঠিক মাছ যেরকম করে ভাজে সেরকম করে আগে ভেজে নিতে হবে। প্রথম প্রথম কিন্তু একটুখানি ড্রাই মাছ তো একটু নাকে গন্ধ লাগবে, কিন্তু ভাজার পরে কিন্তু একটা খুব সুন্দর একটা মাছ ভাজা মাছ ভাজা গন্ধ বেরোবে। আর এই কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি মাছটাকে। এই মাছটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণেই ময়লাটা বেরিয়েছিল। এরপরে দেখুন বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোর সঙ্গে নাড়াচাড়া করব। আর এখানে দেখুন আমি আদা রসুন নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্ত আদা রসুনটা দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ দিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, ছোটো পেঁয়াজ কিন্তু, সেই জন্য আমি দুখানা দিয়েছি। এর সঙ্গে ভেজে নিচ্ছি। মাছটা পুড়ে যাচ্ছে সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দেবো। ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন, একদম পুরো শুটকি মাছের যে গন্ধটা সেটা কিন্তু নেই একদমই। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা এর চাইলে এর মধ্যে জিরা পাউডার, ধনিয়া পাউডার দিতে পারেন। তো আমি জাস্ট একটু ধনিয়া পাউডার দিচ্ছি দুই চামচ। জিরা পাউডারটা দেবো না, জিরা পাউডার দিলে না অন্যরকম গন্ধ হয়ে যায়। গরম মশলা গুঁড়ো দিচ্ছি অল্প করে, আর একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, যা আছে দিয়ে দিচ্ছি এটাতে। মোটমাট ম্যাগি মশলাটা একটু বেশি হলে ভালো হয়। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, জাস্ট দুই তিন মিনিট নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। একটু মাখো মাখো হয়ে আসলে নুন চিনিটা কিন্তু আপনাদের পছন্দ মতনই দেবেন। ছোটো সাইজের যে দুখানা বেগুন নিয়েছিলাম ধুয়ে কেটে নিয়েছি টুকরো করে, এর সঙ্গেই আমি করে নেবো। জলটাকে একটু জাস্ট টানিয়ে ফেলতে হবে। জলটা কিন্তু টেনে গেছে, বেগুনটাও সুন্দর ভাজা হয়ে গেছে। বেশ খানিকটা কিন্তু এক আটি ধনে পাতা দিয়েছি। এরপরে আমি ওই ম্যাগি মশলাটা কম ছিল তো এখানে আমি সেই জন্য পাস্তা মশলা দিচ্ছি, বেশি করে দিয়েছি কিন্তু, পুরো পাস্তা মশলাটা দিয়ে দিয়েছি। আর চাট মশলা থাকলে দেবেন, নাহলে একটু জল জিরা দিচ্ছি।
এইবার আমি জাস্ট এক মিনিট নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবো। এক মিনিট, এবারে জাস্ট এক মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো। আমি কিন্তু মশলা দিয়েই, এসব মশলা দিয়ে কিন্তু আমি চার পাঁচ মিনিট কখনোই ভাজ ভাজা করবো না, নাহলে কিন্তু এর টেস্ট আর গন্ধটা চলে যাবে। জাস্ট এক মিনিট। এবারে এটা ঠান্ডা করে নিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। কিন্তু আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। বন্ধুরা দেখুন, বেগুন আর বেগুন আর হচ্ছে যে শুটকি মাছটা আমি ফ্রাই করে নিয়েছিলাম, আস্ত আদা রসুন পেঁয়াজ যা যা মশলা দিয়ে আমি ফ্রাই করে নিয়েছিলাম আস্তে আস্তে, তো ওইগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা পেস্ট করে নিতে পারেন বা শিলে বেটে নিতে পারেন। দেখুন, তো এইভাবে বানিয়ে ফেলবেন লইট্টা শুটকি বেগুন দিয়ে।